কোরআন শিক্ষার গুরুত্ব ফজিলত, যেই শিক্ষাটা আমাদের সকলের জন্যই জরুরি, ঠিক কিনা বলেন? কোরআন শিক্ষা করা ফরজ। কোরআন শিক্ষা করা কি ফরজ? কিন্তু বর্তমান সময়ে এই শিক্ষাটাই সব থেকে অবহেলিত। আপনি দেখবেন এই শিক্ষার জন্য সমাজে এখন আগ্রহ নাই। আগে দেখতাম যে মক্তবে অনেক ছাত্র হতো, কোরআন শিক্ষার আগ্রহ ছিল, মক্তবে অভিভাবকরা ছেলে মেয়েদেরকে পাঠাতেন। এখন বাচ্চাদের ঘুমই ভাঙে আটটার পরে। কথা বুঝে আসছে? এই শিক্ষার গুরুত্ব এখন আর নাই, যে কারণে আমাদের থেকে আল্লাহর রহমত উঠে গেছে। কথা বুঝে আসছে? কি উঠে গেছে? আল্লাহর রহমত উঠে গেছে, কারণ আল্লাহর কালামের তেলাওয়াত হয় না। দেখেন, কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ করছেন। কি করছেন? চ্যালেঞ্জ শুরু দিয়েছেন যে দালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে অনেক রাইটার আছে, লেখক আছে, বই লেখে, কিতাব লেখে, পরিশেষে কিন্তু বিশেষ দ্রষ্টব্য একটা কথা লিখে দেয় যে লেখার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, দয়া করে জানাবেন, পরবর্তী সংশোধনে সংশোধন করে দিব। আর কোরআন এমন একটা কিতাব যার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ করছেন যে এটা এমন একটি কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সংশয়ের কোনো অবকাশ নাই। জোরে বলি সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এটা পথ প্রদর্শক। কিন্তু সেই কোরআনের তেলাওয়াত এখন আর নাই, আছে? নাই। এখন আমরা সিজনাল, রমজান আসলে একটু তেলাওয়াত করি, এছাড়া বছরে আর কোরআন ধরিও না। অথচ দেখেন সাহাবীদের দস্তুর ছিল কোরআনের সাথে প্রত্যেকদিন তারা মোলাকাত করতেন। কি করতেন? মোলাকাত করতেন, সাক্ষাৎ করতেন। কোরআনের সাথে সাহাবীদের প্রেম ছিল, প্রীতি ছিল, সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল। কিন্তু আমাদের মধ্যে সেটা নাই। কি আছে? আমরা মাসেও কোরআন ধরি না, সকাল সন্ধ্যা জিকির আজকার করি, আমরা তাহাজ্জুদ পড়ি, আওয়াবিন পড়ি, চাশত পড়ি, ইশরাক পড়ি, কিন্তু দেখা যায় আমরা অনেকে কোরআন তেলাওয়াত করি না, মাসেও একদিন করি না। ইভেন এমনকি অনেকে আছে বছরও কোরআন ধরে না, রমজানে তো খতম তারাবি হবেই তখন শুনে, অথবা রমজান আসলে সময় কাটে না, দীর্ঘ সময়, এই জন্য বিকালবেলা একটু তেলাওয়াত করে। আর সাহাবীদের দস্তুর ছিল প্রত্যেকদিন কোরআন তেলাওয়াত করতেন, ফজর নামাজের পরে তাদের তেলাওয়াতের মাধ্যমে দিন শুরু হইতো। সুবহানাল্লাহ বলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা দস্তুর ছিল, অভ্যাস ছিল, যখন তিনি সারাদিন কাজ করতেন, কাজ শেষে যখন ঘরে ফিরতেন, অজু থাকা অবস্থায় আবার তাজা অজু করতেন। কি করতেন? আবার অজু করতেন। অজু করে আগে কোরআন শরীফ বুকে আলিঙ্গন করতেন, মুখে চুমু খাইতেন, বুকে লাগাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? বাহির থেকে গেলে, ঘরে গেলে সর্বপ্রথম আমাদের সন্তান ছেলে মেয়েকে কোলে নেই, ঠিক না? ছেলেকে আদর করি, মেয়েকে আদর করি, কোলে নেই। কিন্তু হযরত ওমরের দস্তুর ছিল, আমল ছিল এটা যে সে কি করত, সর্বপ্রথম ঘরে যাওয়ার পরে অজু থাকা অবস্থায়ও আবার অজু করে সর্বপ্রথম তিনি কোরআন আলিঙ্গন করতেন, বুকে নিতেন, চোখে লাগাতেন, চুমু খাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের আজকে কোরআনের সাথে সম্পর্ক নাই। কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে যে জাতির, সেই জাতি কখনো গোমরা হতে পারে? জোরে বলেন না, পারে? কিন্তু আমাদের কোরআনের সাথে সম্পর্ক নাই। কোরআন হচ্ছে নূর, কোরআন হচ্ছে জ্যোতি, আলো। যার সিনায় কোরআন থাকবে ওই মানুষ কখনো পথভ্রষ্ট হইতে পারে না। এখন সমাজে একটা প্রচলন আছে যে কোরআন না বুঝতে পড়া ঠিক না। কি বলে, কি বলে না? কোরআন না বুঝতে পড়া ঠিক না। এখন আপনি চিন্তা করেন, কোরআন ধরলেও সব, চুমা খাইলেও সব, কোরআন বুঝতে পড়লেও সব, না বুঝতে পড়লেও সব। জোরে বলেন সুবহানাল্লাহ। সবচাইতে যিনি তাফসির বেশি বুঝতেন, তাফসিরে যার ইলম ছিল, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি কোরআনের সব জায়গা বুঝতেন? কোরআনে অনেকগুলি হরফ আছে, হরফে মুকাত্তাআত, আলিফ লাম মিম, আলিফ লাম রা, এগুলি অর্থ কিন্তু তিনিও বুঝতেন না। তিনি বলতেন কি, আল্লাহু আলাম ওয়া রাসূলুহু ফি মুরাদিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। কিন্তু তারপরও কোরআন তিনি তেলাওয়াত করতেন, কোরআন ধরতেন, স্পর্শ করতেন। কিন্তু এখন আমাদের সমাজে একটা প্রচলন কি, না বুঝতে পড়া ঠিক না। আরে মিয়া সাহেব, কোরআন ধরলেও সব, কোরআনওয়ালার সম্মান কত, কোরআন স্পর্শ করলে কোরআনের কারণে রেহালের সম্মান বাড়ছে। সুবহানাল্লাহ বলেন। রেহাল কি? একটা কাঠের তৈরি রেহাল। এই কাঠ দিয়ে তো আমরা খাটও বানাই, কি ভাই বানাই কি বানাই না? সেই খাটের উপরে আমরা ঘুমাই, ওটার সম্মান নাই। কিন্তু রেহালটা সেটাও কাঠ দিয়ে, রেহালের সম্মান কত, আমরা উঁচু জায়গায় রাখি আলমারির উপরে। কারণ কি? ওই কোরআনের ছোঁয়া লাগার কারণে রেহালের সম্মানও বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের কারণে মাসের মর্যাদা বেড়ে গেছে। কোন মাস? রমজান মাস, যেই মাসে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে মাসে কোরআন নাজিল হয়েছে, এজন্য কোরআনের কারণে মাসের মর্যাদা বেড়ে গেছে। সুবহানাল্লাহ। আবার কোরআন আসছে রাতে, এজন্য রাতের মর্যাদা বেড়ে গেছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদর রাতে কোরআন নাজিল হয়েছে, কোরআনের কারণে রাতের মর্যাদা বেড়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। কি করতে হবে? কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে ওই মানুষটা কখনো পথভ্রষ্ট হতে পারে। আপনি দেখেন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে দেখানো হয়েছে যে ওই এলাকায় অমুক জায়গায় একটা লোক ইন্তেকাল করছে, যাও তুমি তাকে গিয়ে গোসল করাও, কাপন পরাও, তারপর দাফন কাফন করো। তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন, গিয়ে দেখলেন যে লোকটা মারা গেছে ঠিক, কিন্তু তার চেহারার ভিতর থেকে নূরের ঝলকানি বের হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। লোকটি শিক্ষিত ছিল না, সাধারণ মানুষ, কিন্তু তার চেহারার ভিতর থেকে কি হচ্ছে? নূর ঝলমল করতেছে। নিজের হাতে তিনি গোসল করালেন, কাপনের কাপড় পরালেন, এরপরে নিজে জানাজার ইমামতি করলেন, কবরে লাশ নামালেন। তিনি লক্ষ্য করলেন, অনুভব করতে লাগলেন যে কবর থেকে খুশবু সুঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কি বের হচ্ছে? খুশবু বের হচ্ছে। দাফন কার্য সম্পন্ন হওয়ার পরে ওই ব্যক্তির বাসায় চলে গেলেন। তার বিবিকে বলেন, বোন বলেন তো আপনার স্বামীর এমন কি আমল ছিল যার কারণে তাকে আল্লাহর ওলি বলা যায়? সুবহানাল্লাহ। কি বলা যায়? আল্লাহর ওলি বলা যায়, এমন কি আমল ছিল? তো মহিলা জবাব দিল, আমার স্বামী ছিল মূর্খ মানুষ, শিক্ষা দীক্ষা তার ছিল না, সারাদিন কাজ করত, কিন্তু সকালে কাজে যাওয়ার আগে অজু করে কোরআন শরীফটা বুকে নিয়ে অনেকক্ষণ দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ বলেন। কি করতো? বুকে নিয়ে দাঁড়িয়ে থাকতো আর বলতো, আল্লাহ আপনার কালাম বুঝি না, সে শিক্ষা আমার ভিতরে নাই, তবে জানি আপনার কথাগুলি এখানে আছে। এরপরে তিনি কোরআনটাকে খুলে লাইনের নিচ দিয়ে হাতগুলি বুলিয়ে দিতেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মহিলা বলল যে হয়তো বা হুজুর এই আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এই মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন সে দেখেন, সে কি বুঝতে পড়ছে? সে কি বুঝতে পড়ছে? পড়ে নাই। বরঞ্চ সব জায়গায় কোরআনের তো আমরাও বুঝি না, কি ভাই ঠিক কিনা? আমরাও বুঝি না, কিন্তু আল্লাহ কি বলছেন? ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমার যেখানটা সহজ লাগে ওইখানটা তুমি পাঠ করো। সুবহানাল্লাহ। তোমার যদি সূরা ইখলাস সহজ লাগে ইখলাস পড়ো, সূরা ফাতিহা সহজ লাগে ওইখানটা তেলাওয়াত করো, সূরা কাফিরুন সহজ ওইটা পড়ো। আল্লাহ কয় নাই যে অমুক জায়গায় অমুক জায়গায় নির্দিষ্ট করে দেন নাই, যেখান যেখানে সহজ লাগে ওইখান থেকে তুমি তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াতের দরকার আছে কি নাই? জোরে বলেন না, আছে কি নাই?
এবার আসেন কোরআন শিক্ষার গুরুত্ব কি। কোরআন শিক্ষা করলে, কোরআন যিনি শিক্ষা করবেন এবং যিনি শিক্ষা দিবেন তার মর্যাদা সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন যে খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, যে কোরআন নিজে শেখে এবং অপরকে শিখায় সে হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। সে কি সর্বোত্তম ব্যক্তি যে কোরআন নিজে শেখে এবং অপরকে শিক্ষা দেয়। কিন্তু বর্তমান সময় আমরা শিখতে আগ্রহী না এবং আমাদের ছেলে মেয়েদেরকে শিখেই তো আগ্রহী না। দেখেন, আপনি কষ্ট করে রুজি রোজগার করে ছেলে মেয়েদেরকে খাওয়ান, বিবিকে ভালো খাওয়ান, কখনো কি জিজ্ঞাসা করছেন যে বিবি আজকে নামাজের পরে কি মোটামুটি তুমি অন্তত দুই পৃষ্ঠা কোরআন কি তেলাওয়াত করছো? এই প্রশ্ন কখনো করছেন আপনারা? করেন? কেন করেন না? আল্লাহর হাবিব স্বয়ং খোদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কলিজার টুকরা সন্তান, যিনি জান্নাতি রমণীদের সর্দারিনী, তাকে জিজ্ঞাসা করতো যে মা আজকে তুমি কি তেলাওয়াত করছো? তো মাঝে মাঝে বলতো যে হ্যাঁ করছি তো। কি আস্তে আস্তে বলো কেন, ভালো করে বলো, কোরআন থেকে কি তেলাওয়াত আজকে করছো মোটো? বলছে হ্যাঁ কোরআন তো তেলাওয়াত করি। এইভাবে জবাবদিহি করতেন, প্রশ্ন করতেন, জিজ্ঞাসা করতেন। কিন্তু আমরা কি করি? আমরা জিগাই না, বিবিকেও জিগাই না, সন্তানকেও জিগাই না, ছেলেকেও জিগাই না, মেয়েকেও জিজ্ঞাসা করি না। তাহলে কিভাবে কোরআনের তেলাওয়াত ঘরে চালু হবে? যেই ঘরে কোরআনের তেলাওয়াত নাই ওই ঘরে আল্লাহর রহমত নাই। কি ভাই ঠিক কিনা বলেন? যেই ঘরে কোরআন নাই, তেলাওয়াত নাই, ওই ঘরে আল্লাহ পাকের রহমত নাই। এজন্য বেশি বেশি কোরআনে কারীম থেকে তেলাওয়াত করতে হবে। কোরআনে কারীম থেকে তেলাওয়াত হলে আল্লাহ রহমত অজর ধারায় নাজিল হবে। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআন শিক্ষা গ্রহণ করে, যে কোরআন শেখে, অথবা হাফেজে কোরআন, কোরআনের যে হাফেজ, আল্লাহ রসুল বলছেন সে আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কি পরিবার আছে? জোরে বলেন না, আল্লাহর কি পরিবার আছে? পরিবার নাই, কিন্তু আল্লাহ রসুল বলছেন সে কি আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল্লাহ আলাইনা মিনান নাস قال يا رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হুম قال হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসসা। যে আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছে আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, সাহাবা একরাম আরজ করলেন যে আল্লাহর তো কোনো পরিবার নাই, আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহ তো কাউকে জন্ম জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই, আল্লাহ হচ্ছেন এক। আল্লাহ কয়জন? যারা বলেন আল্লাহ কয়জন? কি সন্দেহ আছে? সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা তার ওয়াহদানিয়াতের ব্যাপারে খুব চমৎকার ভাবে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহ হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি। সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, নাই কেউ আল্লাহর সমতুল্য। সুবহানাল্লাহ। কি আল্লাহর সমতুল্য কেউ আছে? যারা বলেন না, তাহলে আল্লাহর তো পরিবার নাই, আছে? পরিবার নাই। কিন্তু নবী বললেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ পাকের পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর তো কোনো পরিবার নাই, ছেলে মেয়ে নাই, পরিবারে কোনো সদস্য নাই, তাহলে কেমনে আল্লাহ পরিবারের সদস্য হবে? আল্লাহ নবী জবাব দিলেন, তারা হলো হাফিজে কোরআন, কোরআনওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের সিনায় কোরআন রয়েছে, যারা হাফিজে কোরআন, যারা কোরআনের হাফেজ, তারাই হচ্ছে আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। এজন্য হাফেজে কোরআনদেরকে, ওলামায়ে কেরামদেরকে ইজ্জত করবেন। কি ভাই, ইজ্জত করা দরকার আছে কি নাই? সম্মান করবে। আজকে আলেমদেরকে ইজ্জত করা হয় না। হুজুররা কি বোঝে, বলে কি বলে না? হুজুররা কি বোঝে, সব তারা বোঝে, গোড়ার ডিম সব ওনারা বোঝে, হুজুররা কিছু বোঝে না। আমার ভাইয়ারা, কোন রাস্তা দিয়ে যদি তালিবুল ইলম যদি হেঁটে যায়, কোরআনের ছাত্র যদি হেঁটে যায়, নবীজি আমার বলেছেন নূরের ফেরেশতারা তাদের কদমের নিচে নূরের পাখা বিছায়া দেয়। সুবহানাল্লাহ। ওই তালিবুল ইলম হাফিজে কোরআন যদি কবরের পাশ দিয়ে হেঁটে যায়, হাফিজে কোরআনের ইজ্জতে কবরের আযাব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্যই রাসূল বলেছেন এই কোরআনওয়ালা, হাফিজে কোরআন, এরা হচ্ছে আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, যারা হাফেজে কোরআন, যারা কোরআন শিক্ষা করবে, এদের মর্যাদা কত? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়বে তদনুযায়ী আমল করবে, কি করবে? কোরআন পড়বে তদনুযায়ী আমল করবে, তার পিতাকে কিয়ামতের দিন এমন মুকুট পরানো হবে যার আলো হবে সূর্যের চাইতে বেশি। সুবহানাল্লাহ। একজন হাফিজ কোরআনের বাবাকে কিয়ামতের দিন তাকে মুকুট পরানো হবে। কি পরানো হবে? মুকুট পরানো হবে, টুপি পরানো হবে। সেই টুপির আলো হবে সূর্যের চাইতে বেশি। সুবহানাল্লাহ। এটা যদি হয় তার বাবার মর্যাদা, তাহলে হাফেজ কোরআনের মর্যাদা কত? সুবহানাল্লাহ।
তো বর্তমান সময় আমরা ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়তে দিতে চাই না, ছেলেদেরকে হাফেজ বানাইতে চাই না। আমরা কি বানাইতে চাই? ডক্টর, ইঞ্জিনিয়ার, এগুলি বানাইতে চাই। এই শিক্ষা তো দুনিয়ার শিক্ষা, ঠিক কিনা? একটা মূর্খ যদি হয় আর তার ভিতরে যদি কোরআনের শিক্ষা থাকে, কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা থাকে, দ্বীনি শিক্ষা থাকে, ওই ব্যক্তির দাম আছে। কি ভাই, আছে কি নাই? জোরে বলেন না। দুনিয়ায় মর্যাদা আছে, আখেরাতেও সম্মান আছে। আর দেখবেন জেনারেল শিক্ষায় শিক্ষিত ডক্টর, ইঞ্জিনিয়ার, কোরআনের শিক্ষা নাই, একসময় অনেক সময় দেখা যায় এটা নাস্তিক হয়, মুরতাদ হয়, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের শিক্ষা জরুরি। এই জন্য দ্বীনি ইলম শিক্ষা করা হচ্ছে ফরজ। দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমা মুসলিমা, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ। আমরা সেটা গুরুত্ব দেই না, বরং আমরা জেনারেল শিক্ষা দেখা যায় মাদ্রাসায় যদি ছেলেদেরকে দেওয়া হয়, সকালে মক্তবে পড়ায় পঞ্চাশ টাকা বেতন, কয় টাকা? জোরে বলেন না, কয় টাকা? পঞ্চাশ টাকা বেতন, তাও আবার ছয় মাস বাকি। কি ভাই, আছে কি নাই? অনেক কপাল পোড়া আছে, বছরের তাই বাকি। চাইতে গেলে ইমাম সাহেব সুবিধের না, বারবার টাকা চায়, এর লোভী মানুষ, কি কয়? লোভী মানুষ, ওনার পাওনা টাকাটা উনি চাইতে পারে না। এই ইমাম সুবিধা না, আরে পাল্টাইতে হবে। তখন ইমাম চেঞ্জের চিন্তা ভাবনা করে, বদলের চিন্তা ভাবনা করে। আর দেখেন তার ছেলেকে মেয়েকে যদি স্কুলে শিক্ষায় শিক্ষিত করে, জেনারেল সাবজেক্টটি পড়ায়, তাহলে দেখা যায় সপ্তাহে তিন দিন পড়ায়, বেতন দেয় পনেরোশো, তাও অগ্রিম দেয়, কি ঠিক কিনা? কি করে? অগ্রিম দেয়। আবার নাচ শিখায়, ড্যান্স শিখায়, তা মাসে সব মিলে সাত দিন বেতন হয়েছে পাঁচ হাজার। এইটা দিতে গায়ে বাজে না। যেটাই যেই শিক্ষায় ওই বাপ মা সহ অভিভাবককে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে, ওইখানে ব্যয় করতে গায়ে বাজে, মোটেও বাজে না। আর দিনই শিক্ষা, যে শিক্ষাটা গ্রহণ করলে পরে যদি ছেলে হাফেজি কোরআন হয়, তাহলে বাবার মাথায় মুকুট পরাইবে, এইটা ভালো লাগে না। এইখানে পঞ্চাশ টাকা থাকলে এইটা বকেয়া থেকে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য তো কপাল পোড়া জাতি আমরা, কথা বুঝে আসছে? আমরা কপাল পোড়া এই জন্য তো বলতে চাই যে কোরআনওয়ালার সম্মান কত, যাদেরকে কি বলা হয়েছে? আল্লাহ পরিবারের সদস্য বলা হয়েছে, এবং যার সন্তান হাফেজে কোরআন তার পিতার মাথায় মুকুট পরানো হবে, সেটি আলোকিত হবে। ওই আমরা যে দিনের বেলা সূর্য দেখি এর চাইতে বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, শুধু কি তাই, কোরআন পাঠকারীগণ তাদেরকে ফেরেশতারাও সম্মান করে। যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে, যারা হাফেজে কোরআন, ওলামা ইকরামদেরকে ফেরেশতারাও সম্মান করে। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস, আন আয়েশা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال الذي يقرأ القرآن وهو ماهر به مع السفرة الكرام البرارة والذي يقرأ وهو ইয়াস্তাদ্দু আলাইহি ফালাহু আজরান। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোরআন শরীফ পাঠ করে এবং সে বিষয়ে অভিজ্ঞ, সে বিষয়ে অভিজ্ঞ সে সম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে, ফেরেশতারা তাকে পাহারা দিবে এবং সে ফেরেশতাদের সাথে একত্রে থাকবে। বলি সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির কোরআন শিখতে কষ্ট হয়, ধোকা ধোকা বাজে, পরে চেষ্টা করতে আছে, কি করে চেষ্টা করে, বাইজা বাইজা পড়ে, তার হচ্ছে দ্বিগুণ সওয়াব। সুবহানাল্লাহ। এক সে তেলাওয়াত করতেছে আর এক সে চেষ্টা করতেছে, এজন্য সে দ্বিগুণ সওয়াব পাইবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, কোরআন পাঠ করবে আল্লাহর রহমত থেকে। আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর কোন ঘরে যারা একত্রিত হয়ে কোরআন পড়ে এবং পরস্পরে কোরআনের চর্চা করে, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি ও রহমত নাজিল হয়। আল্লাহর তরফ থেকে রহমত নাজিল হয়, প্রশান্তি নাজিল হয়। রহমতের ফেরেশতারা তাদেরকে ঘিরে ফেলে এবং আল্লাহ তাআলা তাদের তার নিকটস্থ সম্মানিত ফেরেশতাদের সাথে এই কোরআন যারা তেলাওয়াত করে, কোরআনের যারা চর্চা করে, গর্বের সাথে তাদের সম্পর্কে আল্লাহ নিজে আলোচনা করে। সুবহানাল্লাহ। আল্লাহর ঘরে যদি কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের চর্চা করা হয়, কোরআন নিয়ে আলোচনা করা হয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে রহমত নাজিল হয় এবং আল্লাহর কাছে নিকটস্থ যত ফেরেশতা থাকে তাদের সাথে আল্লাহ নিজে ওই কোরআন পড়নেওয়ালাদের ব্যাপারে গর্বের সাথে, আনন্দের সাথে আলোচনা করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের শিক্ষা দরকার আছে কি নাই? আমরা শিখবো তো ইনশাআল্লাহ। শিখতে শিখতে তো এই পর্যন্ত আসছি, সূরা ফাতিহা এখনো ঠিক মতো পড়তে পারি, আফসোস। আমরা তো পীরের দরবারে আসি, খানকায় যাই, মজলিসে যাই, জলসায় যাই, মাহফিলে যাই, উপস্থিতি ভালো, আমাদের উপস্থিতি ঠিক আছে, কিন্তু এখনো সূরা ফাতিহা ঠিক মতো পারি, আফসোসের বিষয়। আমাদের উদ্দেশ্য থাকবে শিক্ষা গ্রহণ করা। আমরা আজীবন ছাত্র হালতে থাকতে চাই, কারণ এই অবস্থায় মৃত্যুবরণ করলে শহীদি মর্যাদা পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি আয়াত শিক্ষা গ্রহণ করবে তাহলে সে একটি উট সদকা করার মতো ওই পরিমাণ সওয়াব সে পাবে, বা একটা উট লাভ করা, একটা উট লাভ করা থেকে একটা আয়াত শিক্ষা গ্রহণ করা উত্তম। যে ব্যক্তি দুইটি আয়াত শিক্ষা করবে, দুইটি উট লাভ করা থেকে দুইটি আয়াত শিক্ষা করা উত্তম। যে ব্যক্তি কোরআনের তিনটি আয়াত শিক্ষা গ্রহণ করবে, তিনটি উট লাভ করা থেকে ওই তিনটি আয়াত শিক্ষা গ্রহণ করা উত্তম। জোরে বলি সুবহানাল্লাহ।
আমরা এটা চেষ্টা করি না কখনো। কখনো কি বলছেন মসজিদে গিয়া ইমাম সাহেবকে যে ইমাম সাহেব হুজুর আমাকে সূরা ফাতিহাটা শিখান, বরং আরো ইমাম সাহেবের ভুল ধরার চেষ্টা করে। এরকম সমাজে কিছু মুসল্লি আছে কি নাই? বর্তমান সময় দেখবেন আপনি যে মুফতি বেরোইছে, কি বেরোইছে? চায়ের দোকানে মুফতি, খেয়াঘাটে মুফতি, বাজারে মুফতি, সব জায়গায় মুফতি। ইমাম সূরায় ভুল করছে, এটা টানতেছে বেশ, এই জায়গায় পড়ার উচ্চারণ ঠিক হয় নাই, রুকুতে যে কম সময় ছিল, অথবা সেজদায় গিয়ে ওঠে নাই, নামাজ হয় নাই, ফতোয়া একটা দিয়ে দেয়। কথা বুঝেন নাই? আবার কিছু আছে, কিছু মানুষ আছে দেখবেন আলেম না, তিন দিনের সময় লাগাইছে, কয়দিন? তিন দিন আইয়া ভুল ধরে ইমামের। আর তিন চিল্লা যে লাগাইছে তার তো কথাই নেই, সে তো বড় মুহাদ্দিস, সে তো মুফাসসিরে কোরআন হয়ে গেছে। এরকম সমাজে কিছু লোক আছে কি নাই? শিক্ষার ধার দাঁড়িয়েও নাই, মোটামুটি একটু ঘুরে টুরে আসছে, মাথাটা কামাইয়া পাগড়িটা বাঁধছে, জুব্বাটা বড় আছে, সে মুফতি সাহেব। কথা বুঝে আসছে? এরকম ইমামের ভুল ধরার চেষ্টা করবেন না, বরঞ্চ আদবের সাথে সবসময় শেখার চেষ্টা করবেন। হুজুরের কাছে যাবেন, বলবেন হুজুর আমি সূরা ফাতিহাটা পড়ি, দেখেন আমার পড়াটা ঠিক আছে কিনা, কি দরকার আছে কি নাই, দেখেন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আপনি আমাকে তালিম দেন, মশক করান, একদিন না দুই দিন না যে কয় মাস লাগে শেখার নিয়ত থাকবেন, চেষ্টা করবেন। আমার খুব ভালো লাগে, আমি যে জায়গায় এখন জুমা পড়াই, তো ওখানে একটা লোক আছে বৃদ্ধ মানুষ, উনি এত আগ্রহ, মনে করেন আমাকে দুই মিনিট শান্তিতে বসে দেওয়ার সময় দেন, আমারে পাইলি হয়েছে, হুজুর এইটা একটু আমার শিখান, হুজুর এইটা একটু শিখান, দোয়ায় মাসুরা ভালো পারি না, এটা একটু তাহলে আমি একটু পড়ি, আপনি শোনেন হয় কিনা, আবার দোয়ায় কোনো তো আমার ঠিক আছে কিনা, ঠিক আছে। এইভাবে একটার পর একটা প্যারার উপরে রাখি। কিন্তু আমার ভালো লাগে যে আসলে লোকটার শিক্ষার আগ্রহ আছে এবং লোকটার দিলও খুব নরম, দান সদকায় ভালো, সর্বদিক দিয়ে ভালো, মসজিদে আসে আগে, যায় শেষে, সবার আগে আসে, আজানেরও অনেক আগে আসে, সবার শেষে যায়, খুব ভালো লাগে। এরকম আগ্রহ আমাদের প্রত্যেকের থাকা উচিত। কিন্তু বরং আমরা করি কি, আগ্রহ নাই যে ইমামের ভুল ধরি, এরকম কিছু লোক আছে কি নাই? তো যাই হোক, এজন্য আমাদেরকে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কি করতে হবে? শিক্ষা গ্রহণ করতে হবে, শিখতে হবে। শিক্ষার কোনো বয়স নাই। হয়তো বলতে পারেন যে ছোটবেলায় শিখি নাই, শিশুকালে, এখন বয়স হয়েছে হুজুর, এখন তো শরম লাগে। শরমের কিছু নাই।